হযরত মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই অবিশ্বাস্য কাহিনী শোনাতে থাকেন, তখন ইতিমধ্যে সূর্য উঠে গিয়েছিল। সংখ্যায় তারা কত হতে পারে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চান। সঠিক সংখ্যা নিরূপণ করা কঠিন জনাব খালিদ। হযরত মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের আর তাদের সংখ্যার আনুপাতিক হার তেমনই যেমনটি পূর্বে ছিল। তারা আমাদের থেকে 4 গুণ না হলেও 3 গুণ থেকেও অনেক বেশি হবে। সময় অপচয় না করে অগোচরেই শত্রুর উপর ঝাঁপিয়ে পড়তে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদের পথ চলা অব্যাহত রাখেন। তিনি চলতে চলতেই সালারদের সাথে পরামর্শ সেরে নেন, নিজেও চিন্তা করেন এবং নির্দেশ দেন। আরব মুসলমানদের ব্যাপারে মন্তব্য করতে গিয়ে ইরানিদের সবচেয়ে প্রভাবশালী ও অভিজ্ঞ সেনাপতি আন্দার জগার বলছিল, এরা বর্বর মরুচারী, মরুভূমিতেই কেবল তারা লড়তে পারে। আন্দার জগার আরও বলছিল, সে তাদেরকে দজলা এবং ফোরাতের ওই স্থানে লড়াই করতে বাধ্য করবে যে স্থানটি বৃক্ষ, ঝোপঝাড় এবং ঘাসে ভরপুর এবং কোথাও কোথাও অগভীর জলাভূমিও আছে। কিন্তু আন্দার জগারের সকল স্বপ্ন এবং আশা আকাঙ্ক্ষা ওই উর্বর এবং শ্যামলিমা সবুজাভ মনোরম স্থানে চূর্ণ বিচূর্ণ হয়ে ভেস্তে গিয়েছিল। খোদার কসম, তোমরা এখন পানি পথে এবং বন জঙ্গলেও লড়তে পারবে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালার উদ্দেশ্যে বলেন, বিদেশের মাটিতে তোমরা এত শক্তিধর শত্রুকে তিনবার পরাস্ত করেছ। শত্রুদের লড়াইয়ের কৌশল ভঙ্গি তোমরা দেখেছ। মুসান্না বলছে, শত্রুরা বর্তমানে যে স্থানে অবস্থান করছে তা দুই দরিয়ার মধ্যবর্তী একটি স্থান, ময়দান সমতল, তবে বৃক্ষ এবং সবুজে পরিপূর্ণ। ঘোড়া ছুটানোর সময় এ সমস্ত বৃক্ষ ও তার ঝুলে থাকা ডালপালার প্রতি সতর্ক দৃষ্টি রাখতে হবে, নতুবা এ সকল ডালে ধাক্কা খেয়ে মৃত্যুর সম্ভাবনা রয়েছে। ময়দান খুব প্রশস্ত নয়, সংকীর্ণ। শত্রুকে কোনো রকমে ফাঁদে ফেলা কিংবা নয়া কৌশল অবলম্বনের সুযোগ আমাদের হবে না। এবার মারমুখী সংঘর্ষ হবে। ইবনে আমর এবং ইবনে হাতেম পার্শ্ব বাহিনীর সালার থাকবে। তারা নিজ নিজ বাহিনী ব্যবহারের ব্যাপারে স্বাধীন। যখন পরিস্থিতি সামনে আসে উপযুক্ত সিদ্ধান্ত তারা গ্রহণ করতে পারে। প্রত্যেক সালার তার কমান্ডারদের বলে দেবে, মুখোমুখি সংঘর্ষে সর্বোচ্চ প্রেরণা, ফুরফুরে মন এবং দৃঢ় হিম্মতের প্রয়োজন সর্বাধিক। ইবনে হারেসা, এ লড়াইয়ে তুমি আমার অধীনস্থ নও। তোমার সাথে পূর্বেই কথা হয়েছে যে তুমি নিজস্ব বৈশিষ্ট্যে লড়বে।
তবে খেয়াল রাখবে তোমার বাহিনী যেন আমাদের পথে এসে না পড়ে। তোমার বাহিনীকে তুমি যেভাবে প্রশিক্ষণ দিয়ে রেখেছ সেভাবেই তাদের ব্যবহার করবে, তবে তা কোনোভাবেই উল্টোপাল্টা এবং অন্ধভাবে নয়। সুশৃঙ্খল এবং ধারাবাহিকতা বজায় রাখা অত্যন্ত জরুরি। জনাব খালিদ, মুসান্না বিন হারেসা বলেন, আল্লাহ আপনাকে রহম করুন, আপনি যেমনটি বলেছেন ঠিক তেমনটি দেখবেন। আমার অশ্বারোহী বাহিনীর মাঝে এখন আমি ফিরে যেতে পারি কি? আমি তোমাকে আল্লাহর ভরসায় ছেড়ে দিচ্ছি ইবনে হারেসা। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাও, যুদ্ধের ময়দানে দেখা হবে, নতুবা হাসরের ময়দানে। হযরত মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া ছুটিয়ে দেন এবং চোখের পলকে দৃষ্টির আড়ালে চলে যান। তিনি আসার সময় ইরানি ও ওই কমান্ডারের ঘোড়াও সাথে নিয়ে এসেছিলেন, যাকে তিনি ফিল্ম কায়দায় অপহরণ করে নিয়ে এসে গোয়েন্দা তথ্য সংগ্রহ করে হত্যা করেছিলেন। তিনি যাওয়ার বেলা যে সে ঘোড়াটি হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যদের দিয়ে যান। সৈন্য সংখ্যার স্বল্পতা এবং রণসম্বরের অপ্রতুলতা সত্ত্বেও মদিনা বাহিনী ওই ফৌজের উপর আক্রমণ করতে এগিয়ে চলছেন, যাদের সংখ্যা তাদের চেয়ে 3 গুণ থেকেও বেশি, যুদ্ধাস্ত্র উন্নত। তাদের প্রত্যেক সৈন্যের মাথা শিরস্ত্রাণ এবং চেহারা লৌহ শিকলে ঢাকা, তাদের পা পশুর মোটা এবং শুষ্ক চামড়ার আবরণে আচ্ছাদিত। মুজাহিদদের মনে কোনো শঙ্কা ছিল না, মাথায় কোনো দুশ্চিন্তা কিংবা বদ মতলব ছিল না। তাদের সামনে এক মহান উদ্দেশ্য ছিল। তাদের দৃষ্টিতে আল্লাহ, আল্লাহর রাসূল এবং মাযহাবের সম্মান ও মর্যাদা ছিল। বেঁচে থাকার প্রশ্নটি তাদের কাছে তত গুরুত্বপূর্ণ ছিল না। তারা এই মনোভাব পোষণ করত যে জীবন আল্লাহ প্রদত্ত, তাই তাকে আল্লাহর রাহে কুরবান করতে হবে। নিজের জীবনের বিনিময় হলেও তারা ইসলাম রক্ষার দৃঢ় অঙ্গীকার করছিল। আল্লাহর রাহে বের হওয়ার পর থেকে তারা বাড়ি ঘর, স্ত্রী, মা বাপ, ভাই বোন এবং পুত্র কন্যা হতে কেবল দূরেই সরে যেতে থাকে। তাদের দিন রাত রক্ত মাটির মাঝেই ব্যয়িত হতে থাকে। জমিন ছিল তাদের বিছানা আর উপরে ছিল আসমান। বাতিলের প্রাসাদ গুড়িয়ে দেওয়া, কুফরের বুক চিরা এবং ইসলামের শত্রুদের আশা আকাঙ্ক্ষা পদলিত করাই ছিল তাদের ইবাদত। তাদের মুখে জয়ী থাকত সর্বদা আল্লাহর নাম। আল্লাহর নাম নিয়েই তারা তলোয়ার চালাতো। প্রতিপক্ষকে তলোয়ারের আঘাতে লুটিয়ে পড়ার সময়ও তাদের মুখে শোনা যেত আল্লাহর নাম। আহত হয়ে তারা আল্লাহকে স্মরণ করত। নিঃসন্দেহে ইমানের দৃঢ়তা এবং তাজা প্রেরণার ছিল তাদের অস্ত্র।
নিঃসন্দেহে ইমানের দৃঢ়তা এবং তাজা প্রেরণাই ছিল তাদের অস্ত্র, আর এটাই ছিল তাদের ঢাল। মুজাহিদ বাহিনী সর্পিল গতিতে এগিয়ে প্রতিপক্ষের সামনে তখন উদয় হয়। শত্রুদের দুপুরের আহার প্রস্তুত যখন সদ্য শেষ হয়েছে, সর্বাধিনায়কের নির্দেশ সৈন্যদের জন্য বিশেষ খাদ্য প্রস্তুত করা হয়েছিল। ঐতিহাসিক আল্লামা তবারি ইবনে হিশাম এবং মুহাম্মদ হুসাইন হায়কাল লিখেন, পারস্য সৈন্যদের ষাঁড়ের মতো প্রতিপালন করা হতো। সৈন্যদের স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর খানা খাওয়ানো হতো। পারস্যপতিদের বদ্ধমূল বিশ্বাসে এটাই ছিল যে শক্তিশালী এবং কর্মঠ সেনাবাহিনী সাম্রাজ্য এবং সিংহাসন নিরাপত্তার রক্ষা কবচ। ইরান সেনাপতি জাবান অন্য সময়ের চেয়েও এ সময় উত্তম ও মজাদার খানা তৈরি করায় তার অধীনস্থ বাহিনী রীতিমতো এ মজাদার খানা পাচ্ছিল। এই খাদ্যের বর্ণনা ইতিহাসেও লিপিবদ্ধ হয়েছে। প্রচুর পশু জবাই করা হয়, গোস্ত ছাড়াও আরও কয়েক আইটেমের খানা ছিল। ঐতিহাসিকগণ লিখেন, জাবান এ উদ্দেশ্যে ভালো ভালো খাবার ব্যবস্থা করে যে তারা সৈন্যরা যেন আন্তরিকতার সাথে লড়াই করে এবং এরকম ভালো ভালো খানা খাওয়ার জন্য জীবিত থাকে। খানা যেহেতু উন্নত এবং বিশেষ ধরনের ছিল, তাই তা রাঁধতেও একটু বেশি সময় লেগে যায়। খাদ্য রন্ধন যখন সমাপ্ত, তখন ক্ষুধায় সৈন্যরা বড় কাতর হয়ে পড়ছিল। যখন ঘোষণা দেওয়া হয় যে খানা প্রস্তুত এবং সবাই যেন নিয়মিত খানা খেতে বসে যায়, ঠিক সেই মুহূর্তে নিরাপত্তা প্রহরী জলদ গম্ভীর স্বরে জানিয়ে দেয় যে মুসলিম বাহিনী নিকটে এসে পড়েছে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ লক্ষ্যে পূর্ণ সফল হন যে শত্রু বাহিনী তার আগমনের সংবাদ পূর্ব হতে জানতে পারে না। তিনি শত্রুর মাঝে তাদের অগোচরেই হাজির হন। প্রহরীর মতকে ইরানি ফৌজ এবং ইহুদিদের মাঝে ভীতি ও উদ্বেগ ছড়িয়ে পড়ে। সালার এবং কমান্ডাররা গলা ফাটিয়ে সৈন্যদেরকে যুদ্ধে প্রস্তুতি এবং সারিবদ্ধ হওয়ার নির্দেশ দিতে থাকে, কিন্তু সৈন্যদের সামনে যে সুঘ্রাণ ও মজাদার খানা ছিল তা ছেড়ে তারা উঠতে রাজি হয় না। আল্লামা তাবারির বর্ণনা প্রমাণ করে যে সৈন্যদের থেকে বড় জোরালো এই আওয়াজ উঠে যে মুসলমানরা এখনও দূরে আছে, আমরা ক্ষুধায় কাতর, তাদের আসার পূর্বেই আমরা খানা খেয়ে নিতে পারবো। অনেক সৈন্য সালারদের আহ্বান কানে না তুলে খাওয়া শুরু করে দেয়। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সৈন্যরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে একেবারে সামনে এসে দাঁড়ায়। তারা পৌঁছেই যুদ্ধের জন্য উন্মুখ ছিল। ইরানি বাহিনী ও ইহুদিদের মাঝে তারাও ছিল। ইতোপূর্বে যারা মুসলমানদের হাতে পরাজিত হয়েছিল তারা নিজেদের ফৌজ মুসলমানদের তলোয়ার এবং বর্ষায় নির্মমভাবে নিহত হতে দেখছিল। এ সমস্ত লোকেরা মুসলমানদের কথা শুনেই ভীত হয়ে পড়ে। পানাহার ত্যাগ করো, পূর্ব পরাজিত সৈন্যদের কয়েকজন স্বনির্বন্ধ অনুরোধ জানাতে থাকে। এই মুসলমানদের সুযোগ দিও না, তারা নির্বিচারে হত্যা করবে, পালানোর সুযোগ দিবে না, প্রস্তুতি নাও।
আহাররত সৈন্য অগত্যা মাঝপথে উঠে পড়ে। তারা যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। যারা তখনও পানাহার করেনি তারা সালার এবং কমান্ডারদেরকেও নির্দেশ মানছিল না। ক্ষুধায় তাদের জীবন খাঁচা ছাড়া হওয়ার উপক্রম ছিল। কিন্তু যারা মুসলমানদের রণমূর্তি দেখেছিল, তাদের গণহত্যার বিষয়ে অবগত ছিল, তাদের আতঙ্ক এবং উদ্বেগ দেখে সকলেই খানা ছেড়ে যুদ্ধের প্রস্তুতি নেয়। মুজাহিদ বাহিনী আরও সামনে এগিয়ে আসে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে প্রয়োজনীয় পরামর্শ ও দিক নির্দেশনা দান করেছিলেন। শত্রু বাহিনী তখনও ঘোড়ায় জিন স্থাপন এবং দেহে বর্ম ধারণে ব্যস্ত ছিল। জওয়ান আরেকটু সময় হাতে পেতে তৎকালীন রীতি অনুযায়ী ইহুদি নেতা আব্দুল আসাদ আজলিকে মল্লযুদ্ধ করতে সামনে পাঠায়। আমার মোকাবিলা করার হিম্মত কারো আছে কি? আব্দুল আসাদ ইহুদিদের সারি ডিঙ্গিয়ে সামনে গিয়ে মুসলমানদের লক্ষ্য করে বলে, আমার তলোয়ারে দ্বিখণ্ডিত হয়ে কারো মৃত্যুর স্বাদ হয়ে থাকলে সে সামনে আসো। আমি অলিদের পুত্র। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে তরবারি টেনে বের করে উপরে তুলে ধরেন এবং একথা বলতে বলতে ঘোড়া ছুটিয়ে দেন। আমার তলোয়ার তোর মতো ব্যক্তির খুনের পিয়াসী থাকে সদা। ঘোড়ার পিঠেই থাক এবং নিজের নাম বল। আমি আব্দুল আসাদ আজলি। সে বড় আওয়াজে বলে, আজলান গোত্রের নাম সমুন্নত থাকবে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘোড়া তার পাশ কাটিয়ে বেরিয়ে যায়। একটু আগে গিয়ে আবার পিছে ফিরে আসেন। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তলোয়ার কোষমুক্ত ছিল। আব্দুল আসাদও মুক্ত তরবারি হাতে ধারণ করছিল। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটন্ত ঘোড়ার উপর থেকেই তার প্রতি আঘাত করেন, কিন্তু আঘাত ব্যর্থ হয়ে যায়। আব্দুল আসাদও হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো ঘোড়া ছুটিয়ে দেয় এবং আরেকবারের মতো পরস্পর পরস্পরের মুখোমুখি হয়। এবার আব্দুল আসাদ আক্রমণ করে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আঘাত এভাবে প্রতিহত করেন যে আব্দুল আসাদের হাত তলোয়ারের যেখানে ধরা ছিল, হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তলোয়ার সেখানে গিয়ে লাগে। ঝলকিত তলোয়ারের তীব্র আঘাতে তার বাটে ধরা হাতের দুই আঙ্গুলের মাথা কেটে পড়ে যায় এবং সেই সাথে তার তলোয়ারও হাত থেকে ছিটকে পড়ে। আব্দুল আসাদ পালিয়ে যাবার পরিবর্তে চিৎকার করে বর্ষা চায়। তার বাহিনী হতে এক ব্যক্তি বর্ষা হাতে এগিয়ে আসে। সে প্রায় দৌড়ে তার নেতার কাছে আসতে চায়। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাধা দিতে ঘোড়ার মুখ ওই ব্যক্তির দিকে ঘুরিয়ে নেন। লোকটি পদাতিক ছিল। সে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোপানল থেকে বাঁচতে বর্ষা নেতার দিকে ছুড়ে দেয়। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে পৌঁছে গিয়েছিলেন।
ইতিমধ্যে বর্ষাও আসতে শুরু করে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথার উপর দিয়েই এই বর্ষার গতিপথ ছিল। আব্দুল আসওয়াদ ঠিকমতো বর্ষা ধরতে দুহাত প্রসারিত করে রেখেছিল। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ষার দৌড় ঠেকাতে না পেরে সর্বশেষ উপায় হিসাবে তাকে লক্ষ্যচ্যুত করতে মাথার উপর দিয়ে উড়ে যাওয়া বর্ষায় তরবারির আঘাত হানেন। বর্ষার কোনো ক্ষতি না হলেও উদ্দেশ্য সফল হয়ে যায়। বর্ষার গতি মাঝপথেই থমকে যায় এবং সে ভূতলে আছড়ে পড়ে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্তে আব্দুল আসওয়াদের দিকে ঘোড়া ঘুরিয়ে আনেন এবং তার পালানোর পথ রুদ্ধ করে দেন। তলোয়ারের আঘাত থেকে নিজেকে রক্ষা করার মতো শক্তি ও উপায় তার ছিল না। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিছক কৌতুকের উদ্দেশ্যে তাকে এদিক ওদিক ঘোরাতে থাকেন। জনাব খালিদ, এক সালার জোর আওয়াজে বলেন, তাকে হত্যা করে ফেলো, শত্রু এদিকে প্রস্তুতি সম্পন্ন করেছে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার গতি তীব্র করে এবং আব্দুল আসাদের নিকট দিয়ে অতিবাহিত হতে তলোয়ার বর্ষার মতো মারেন। আব্দুল আসাদ ঘোড়ার এক পাশে ঝুঁকে পড়ে নিজেকে রক্ষা করতে চেষ্টা করে, কিন্তু হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তলোয়ার তার অপর পার্শ্বদেশে ভেদ করে যায়। আব্দুল আসওয়াদ আহত হয়েও নিজেকে সামলে নেয়, কিন্তু সে পালায় না। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পিছন দিক থেকে এসে তার উপর এমনভাবে আঘাত করে যে তার মাথা কেটে এক কাঁধের দিকে চলে যায়, গর্দান সম্পূর্ণ কাটে না। এদিকে যখন আব্দুল আসাদের দেহ ঘোড়ার পিঠ থেকে জমিনে আছড়ে পড়ে, ঠিক তখন ফোরাতের দিক হতে অসংখ্য ঘোড়ার খুরধ্বনি ভেসে আসে। ঘোড়া দ্রুত ছুটে আসে। ঘোড়াগুলো যেদিক থেকে আসে সেদিকে ইহুদিদের সৈন্যরা ছিল। অশ্বারোহীদের হাতে বর্ষা ছিল। ঘোড়া বিদ্যুৎ গতিতে ছুটে এসে সোজা ইহুদিদের সারি ভেদ করে যায়। অশ্বারোহীদের হাতের বর্ষা এ সময় ইহুদিদের এফোর ওফোর করতে থাকে। ইহুদিদের দৃষ্টি ছিল মুসলমানদের দিকে। তারা পশ্চাৎ আক্রমণ প্রতিহত করার সুযোগ পায় না। আমি হারেসার পুত্র মুসান্না। গেরিলা আক্রমণের হইচইয়ের মাঝে একটি কণ্ঠ সকলের কানে আঘাত করে, আমরা তোমাদের এই গোত্রের লোক, আমি মুসান্না বিন হারেসা। এই অশ্বারোহীরা হযরত মুসান্নার অধীনস্থ বাহিনী ছিল। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুমতিক্রমে তিনি এই বাহিনীকে মূল বাহিনী হতে পৃথক রেখেছিলেন। তারা গেরিলা হামলায় অত্যন্ত দক্ষ ও পটু ছিল। বর্তমান যুদ্ধে কৌশল হিসেবে গেরিলা হামলা চালানোর প্রয়োজনও ছিল খুব, কারণ এর রণাঙ্গন সর্বোচ্চ 2 মাইল দীর্ঘ ছিল। ডানে বামে ছিল দুটি নদী। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পূর্বেই জানিয়ে দিয়েছিলেন, এ রণাঙ্গনে বিশেষ কৌশল অবলম্বন তার পক্ষে সম্ভব হবে না। এ যুদ্ধে যে সম্পূর্ণ মুখোমুখি হবে তা তিনি স্পষ্ট ভাষায় সালারদের অবগত করিয়েছিলেন। এহেন যুদ্ধে সফলতার একটিই মাত্র পথ, আর তা হল শত্রুর উপর ভারী এবং প্রচণ্ড গতিতে হামলা চালানো।
আরও ভালো হয় ঢেউয়ের গতিতে হামলা চালাতে পারলে, আর তা এভাবে যে ছোট ছোট ইউনিট থাকবে, একটি দল আক্রমণ করে ফিরে আসলে আরেকটি দল যাবে। এভাবে নিয়মতান্ত্রিক এবং ধারাবাহিক আক্রমণ চালালে জয় করায়ত্ত হতে সময় লাগবে না। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্তমান যুদ্ধে সৈন্যদেরকে এভাবেই প্রশিক্ষণ দান করেন। সৈন্যরাও দিন রাত এই প্র্যাকটিস চালিয়ে আক্রমণের কৌশল রপ্ত করতে সক্ষম হয়েছে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মল্লযুদ্ধ শেষ হতেই একযোগে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন। তিনি পার্শ্ব বাহিনীকেও যুদ্ধে সামিল করে দেন। প্রথম আক্রমণের নেতৃত্ব হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই দেন। পার্শ্ববাহিনীর সালাররাও নিজ নিজ বাহিনীর সাথে গিয়ে আক্রমণে শরিক হন। ইরানিরা দ্রুততার সাথে মোকাবিলা করে, তবে মুসলমানরা ইরানিদের এই দুর্বলতাকে কাজে লাগায় যে তারা লড়াইয়ের জন্য পূর্ণ প্রস্তুত ছিল না। ইউরোপীয় ঐতিহাসিকরা স্পষ্ট ভাষায় লিখেছে যে ইরানি বাহিনী মানসিকভাবেও যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না। তারা ছিল ক্ষুধার্ত। প্লেটে পরিবেশিত ওই সুস্বাদু ও মজাদার খানা ছেড়ে তাদের তলোয়ার হাতে তুলে নিতে হয়, যা তাদের জন্য বিশেষভাবে রান্না করা হয়েছিল। ক্ষুধার তাড়নায় অনেকে তো মুসলমানদের আক্রমণেরও পরোয়া করে না। এই যুদ্ধে মুসলমানদের ব্যাপক জানের কুরবানি দিতে হয়। ইরানি বাহিনী পূর্ণ প্রস্তুত না হওয়া সত্ত্বেও প্রথম চোটেই অনেক মুসলমানকে শহীদ করে দেয়। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছে সরে আসেন এবং অন্য গ্রুপ সামনে পাঠান। ইরানিরা সংখ্যাধিক্য প্রবল ছিল। একজন মুজাহিদের প্রতিপক্ষ ছিল 4-5 ইরানি এবং ইহুদি। শত্রুকে এই সুযোগ থেকে বঞ্চিত করতে মুসান্নার দুর্ধর্ষ গেরিলা বাহিনী শত্রু শিবিরে ঝড় তুফান সৃষ্টি করতেই থাকে। হযরত মুসান্না তার বাহিনীকে কয়েকটি ক্ষুদ্র দলে ভাগ করে দেন। তারা পালাক্রমে ঘোড়া ছুটিয়ে এসে শত্রুদের পশ্চাতে পাশে যমদূতের মতো হাজির হতে থাকে এবং চোখের পলকে বর্ষার আঘাতে কয়েকজনকে ধরাশায়ী করে তীর বেগে বেরিয়ে যেত। এভাবে শত্রুর দৃষ্টি পশ্চাতেও ফিরে যায়, কিন্তু মুসান্না বাহিনীর নাগাল তারা পায় না। হঠাৎ এক এক প্রান্ত হতে উল্কার বেগে এসে সৈন্য সারি লণ্ডভণ্ড করে দিত। হযরত মুসান্নার এই ঝড়গতির হামলা থেকে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণ ফায়দা উঠাতে থাকেন। পশ্চাৎ আক্রমণে যখন তারা বিব্রত, তখন হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে মানসিকভাবে আঘাত করতে সম্মুখ হতে চাপ আরও বৃদ্ধি করেন। বনু বকর যুদ্ধের ময়দানে একটি ঘোষণা শোনা যায় এবং জরথুস্ত্রের পূজারীরা দৃঢ়পদে লড়াই চালিয়ে যাও, মাদায়েন থেকে বহমান সৈন্য নিয়ে আসছে। ঘোষক থেকে থেকে ঘোষণাটি বারবার সম্প্রচার করতে থাকে। ঘোষণাটি হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচলিত করে তুলছিল। তিনি দূত মারফত পার্শ্বোদয় বাহিনীর সালারদেরকে সব দিকে সজাগ দৃষ্টি রাখতে বলেন।
হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রিজার্ভ বাহিনীকেও সম্পূর্ণ সতর্ক করে দিয়ে বলেন যে পশ্চাৎ হতে আক্রমণের আশঙ্কা রয়েছে। অধিকাংশ ঐতিহাসিকের অভিমত, বাহমান মাদায়েন থেকে কোনো সৈন্য আনছিল না। কোনো ঐতিহাসিক এ তথ্য লেখেন নাই যে বাহমান জাবানের সাহায্যার্থে কেন এগিয়ে আসে নাই। ঐতিহাসিক ইয়াকুত লিখেন, বাহমান নিজ বাহিনীতে ফিরে আসছিল। পথিমধ্যে পলায়নরত কতক সৈন্যের সাথে তার দেখা হয়ে যায়। তারা উলাইসের বর্তমান অবস্থা তাকে অবহিত করে। বাহমান সৈন্যদের মাঝে ফিরে যাওয়ার পরিবর্তে সেখানে যাত্রা বিরতি করে। তার উদ্দেশ্য ছিল পরাজয়ের দায় দায়িত্ব এড়িয়ে যাওয়া, ভর্ৎসনার গ্লানি থেকে নিজেকে দূরে রাখা। মোট কথা, রণাঙ্গনের এই উপর্যুপরি ঘোষণার বাস্তবতা যাই হোক না কেন, মুসলমানদের মাঝে তা নয়া প্রেরণার সৃষ্টি করে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন যে মাদায়েনের সৈন্য এসে পৌঁছানোর পূর্বেই তোমরা এই বাহিনীর কোমর ভেঙে দাও। কিন্তু ইরানি বাহিনী এবং ইহুদিরা প্রস্তরময় প্রান্তের মতো দৃঢ়, অটল, অবিচল হয়ে থাকে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি রণাঙ্গনে দোয়া করতেন, কিন্তু এই সর্বপ্রথম যুদ্ধ যেখানে তিনি ঘোড়া থেকে নেমে মাটিতে হাঁটু ফেলে এবং হাত তুলে দোয়া করেন, হে পরওয়ারদিগার, আমাদের শক্তি বৃদ্ধি এবং অটুট মনোবল দান করুন যেন আমরা শত্রুদের পিছপা করাতে পারি। আমি অঙ্গীকার করছি যে আপনার দ্বীনের শত্রুদের রক্তে আমি নদী বইয়ে দেব। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া শেষে নতুন উদ্দীপনা নিয়ে হামলা চালাতে থাকেন। ইতিমধ্যে দুপার্শ্বের সালারদ্বয় দুদিক থেকে শত্রুদেরকে প্রায় ঘেরাও করে ফেলে। হযরত মুসান্নার বাহিনী অব্যাহত গেরিলা হামলা চালিয়ে যেতে থাকে। চতুর্মুখী পরিকল্পিত তীব্র হামলার মুখে শত্রুদের পা টলটলায়মান হয়ে উঠছে। শত্রু সংখ্যা বেশি হওয়ায় তুলনামূলকভাবে তারাই অধিক হারে আহত ও নিহত হতে থাকে। স্বপক্ষীয় সৈন্যদের এ ব্যাপক হত্যার চিত্র দেখে ইতিপূর্বের বিভিন্ন যুদ্ধে যারা পালিয়ে আত্মরক্ষা করছিল তারা সাহস হারিয়ে ফেলে এবং রণাঙ্গন থেকে নিজেকে দূরে সরাতে সচেষ্ট হয়ে ওঠে। তাদের দেখাদেখি অন্য সৈন্যরাও পলায়নের পথ ধরে। শত্রুদের পিছু হটার দৃশ্য দেখে মুসলমান বাহিনী আক্রমণ তীব্র থেকে তীব্রতর করে। তাদের তলোয়ার এখন অগ্নিস্ফুলিঙ্গ আর বিদ্যুৎ বর্ষণ করতে থাকে। এরপর হঠাৎ করে কাফেররা রণে ভঙ্গ দিতে শুরু করে। পশ্চাদ্ধাবন করো। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পয়গাম দিয়ে বাহিনীতে দূত পাঠান এবং উচ্চ আওয়াজে এই ঘোষণা করেন যে তাদেরকে পালিয়ে যেতে দিও না, হত্যাও করো না, জীবিত বন্দী করো। এই ঘোষণার তাৎক্ষণিক ফল এই দেখা যায় যে কাফেররা পালায়নের পরিবর্তে গহনহারে অস্ত্র সমর্পণ করতে শুরু করে। অনেকে পলায়ন করাকেই ভালো মনে করে সটকে পড়তে চেষ্টা করে, কিন্তু হযরত মুসান্নার বাহিনী তাদের ইচ্ছার বাদ সাধে। এ বাহিনী পশ্চাতে ছিল। যারা পালাতে পিছে ভেগে যায়, মুসান্নার বাহিনী তাদেরকে ঘেরাও করে করে ফিরিয়ে আনতে থাকে। যুদ্ধ সমাপ্ত। রণাঙ্গন লাশ এবং অজ্ঞান ও ছটফটরত আহতদের দ্বারা ভরপুর ছিল। এক কোণে ওই খানা অবহেলায় পড়েছিল যা শত্রুরা দুপুরে খেতে প্রস্তুত করেছিল। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশে মুজাহিদরা খানা খেতে বসে যায়। পালায়নপর সৈন্যদের ধরে ধরে আনছিল, তারাও পালাক্রমে আহার সেরে নেয়। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সময় মুজাহিদদের দৃষ্টি আকর্ষণ করে বলেন, খানা আল্লাহ পাক তোমাদের জন্য প্রস্তুত করিয়েছেন, প্রাণ ভরে খাও। মুসলমানরা বিভিন্ন পদের খানা দেখে বিস্মিত হয়েছিল। তারা ইতিপূর্বে এমন খানা খাওয়া তো দূরে থাক, দেখেও নাই। তারা যবের রুটি, উটের দুধ এবং খেজুর খেতে অভ্যস্ত ছিল, আর খাদ্য বলতে তারা এগুলোকেই বুঝত। ঐতিহাসিকদের বর্ণনা, যে সমস্ত শত্রু জীবিত ধরে আনা হচ্ছিল, হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশে তাদেরকে খুসাইফ নদীর পাড়ে নিয়ে যাওয়া হয় এবং তাদের মাথা ধড় থেকে এভাবে বিচ্ছিন্ন করা হয় যে মাথা সোজা নদীতে গিয়ে পড়ত। অতঃপর মুন্ডহীন ধড় নদীর কোলে এভাবে নিক্ষেপ করা হতো যে রক্ত যা পড়ার তার সবই নদীতে গিয়ে পড়ত। এভাবে নিহতদের সংখ্যা হাজারেরও বেশি ছিল। অমুসলিম ঐতিহাসিক এবং বিশেষজ্ঞরা হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই নির্দেশকে জুলুমাত্মক বলে অভিহিত করেছে। কিন্তু হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই নির্দেশের কারণ ছিল স্বীয় অঙ্গীকারপূর্ণ। তিনি যুদ্ধের এক পর্যায়ে আল্লাহর দরবারে হাত উঠিয়ে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন যে যুদ্ধে বিজয় করায়ত্ত করতে পারলে রক্তের নদী বইয়ে দিবেন। যে নদীর কূলে এই হত্যাকাণ্ড চলে সেখানে একটি বাঁধ ছিল। এই বাঁধের ফলে নদীর পানি থমকে ছিল, পানির প্রবাহ ছিল না, যার দরুন রক্ত জমে থাকছিল, পানিতে বয়ে যাচ্ছিল না। এক ব্যক্তি হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দেয় যে এই বাঁধ খুলে দিলে তবেই রক্তের নদী বইবে, নতুবা বইবে না। অতঃপর হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে নদীর বাঁধ খুলে দেওয়া হয়। হাজার হাজার মানুষের রক্ত নদীতে পড়লে পানি লাল হয়ে যায় এবং পানির বাঁধ মুক্ত হয়ে স্রোতের বেগে বইতে থাকে। এ কারণে ইতিহাসে এই দরিয়াকে খুনের দরিয়া বলে অভিহিত করা হয়েছে। কোনো কোনো ঐতিহাসিকদের অভিমত, পালায়নপর এবং আত্মসমর্পণকারী সৈন্যদেরকে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কারণে গণহারে হত্যা করেন যে এই সৈন্যরা এক যুদ্ধে পরাজিত হয়ে পালিয়ে গিয়ে আবার পরবর্তী রণাঙ্গনে উপস্থিত হতো। এর প্রতিশোধক হিসেবে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নেন যে এবার একজন সৈন্যকেও জীবিত রাখা হবে না। বলা হয় একাধারে 3 দিন পর্যন্ত ইরানি এবং ইহুদিদের গণহত্যা চলতে থাকে। এভাবে নিহতদের সংখ্যা যোগ করে এই যুদ্ধে ইরানি এবং ইহুদিদের সৈন্যদের নিহতদের মোট সংখ্যা দাঁড়ায় 70,000।